আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকের আপনাদের সাথে একটি ভিন্ন টপিক নিয়ে আলোচনা করতে চাচ্ছি। সেটা হচ্ছে অধিকার নিয়ে অনধিকার চর্চা, অর্থাৎ অধিকার আদায়ের আন্দোলনে অনধিকার চর্চা। বাংলাদেশ এবং বাঙালি জাতি অধিকার সচেতন, সেটা আমরা ইতিহাস পর্যালোচনা করলে দেখি। সেটা যদি আমরা সাতচল্লিশের আন্দোলন দেখি, বায়ান্নর ভাষা আন্দোলন, উনসত্তরের স্বাধীনতা আন্দোলন, নব্বইয়ের গণ আন্দোলন এবং সর্বশেষ পাঁচই আগস্টের যে আন্দোলন, সেটা থেকে আমরা বুঝতে পারি যে বাংলাদেশি এবং বাঙালিরা অধিকার সচেতন। বাট অধিকার বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে আপনি অধিকার সচেতন, যৌক্তিক অথবা ন্যায্য দাবি আদায়ের জন্য যে আন্দোলন, সেটাকে আমরা অধিকার আন্দোলন বলতে পারি। কিন্তু বর্তমান সময়ে আমরা যে আন্দোলনগুলি দেখছি সেটা কি আসলেই অধিকার আদায়ের আন্দোলন আমরা কি বলতে পারি? সে প্রশ্ন কিন্তু থেকেই যায়। কারণ যৌক্তিক অযৌক্তিক যে কোনো বিষয় নিয়ে এখন বাংলাদেশে আন্দোলনের একটি মৌসুম চলছে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসার পর থেকে বাংলাদেশের জন্য আন্দোলনের আসলেই একটা মৌসুম চলছে। আপনি দেখছেন ছাত্র, জনতা, শিক্ষক, রিক্সাওয়ালা ভাই, গার্মেন্টস শ্রমিক, ইভেন সচিবালয় সচিবরা পর্যন্ত আন্দোলনে নেমেছে। আমরা যদি আন্দোলনের প্রেক্ষাপট দেখি, হ্যাঁ, অনেক আন্দোলনের যৌক্তিকতা আছে, যেটা ন্যায্যতা আছে, কিন্তু আপনি যখন সে ন্যায্যতা আদায় করতে গিয়ে অন্যায্য কাজ কারবার বা অন্যায্য কাজে যুক্ত হয়ে যাবেন, তখন সে ন্যায্যতা হারিয়ে ফেলে। তখন আপনি সেটাকে অধিকার আদায়ের বা ন্যায্যতার আদায়ের আন্দোলন বলা যেতে পারে না, সেটাকে অনধিকার আদায়ের আন্দোলন বা স্বার্থের আন্দোলন বলা যেতে পারে। স্বার্থের আন্দোলন বলতে আমি যেটা বোঝাচ্ছি সেটা হলো, ধরুন দশ বছর আগে একটা লোক চাকরি হারিয়েছে, সে এখন সুযোগ পেয়েছে, তার চাকরিটাকে ফেরত নেওয়ার জন্য আন্দোলন করতেছেন। তার মানে এটা সুযোগ পেয়ে সুযোগ ব্যবহারের আন্দোলন। যেহেতু আপনি সুযোগ পেয়ে সুযোগের ব্যবহার করে আন্দোলন করছেন, তাহলে সেটাকে আপনি অধিকার আদায়ের আন্দোলন বলা যায় না, এটাকে স্বার্থের আন্দোলন অথবা সুযোগের আন্দোলন আমরা বলতে পারি। সেক্ষেত্রে আপনি দেখবেন যেমন শিক্ষিত মানুষ তেমন কম শিক্ষিত অথবা অর্ধশিক্ষিত মানুষগুলি তাদের স্বার্থের জন্য বিভিন্ন ইস্যু নিয়ে, দাবি দেওয়া নিয়ে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় আন্দোলন করে যাচ্ছে। আপনার অধিকার জন্য অর্থাৎ ন্যায্যতা অথবা যৌক্তিকতা থাকে, সে আন্দোলন আপনি করতেই পারেন, সে আন্দোলন করার আপনার মৌলিক অধিকার রয়েছে। কিন্তু এই যৌক্তিক আন্দোলনের পাশাপাশি অনেক আন্দোলন আমরা দেখতেছি যেগুলির যৌক্তিকতা নেই অথবা অযৌক্তিক।
আপনি যদি দশ বছর, বিশ বছর অথবা তারও আগে কোনো ধরনের অধিকার হরণ হয়ে থাকেন অথবা আপনি বঞ্চিত হয়ে থাকেন, সেটা রাইট সময় কি শুধু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারের সময়? আপনি যখন অধিকার বঞ্চিত হয়েছেন তখন তো সেটা নিয়ে কোনো আন্দোলন করেননি। আমরা যদি ধরেও নিই যে আপনি অধিকার সচেতন, তাহলে বাংলাদেশে আরও অনেক ধরনের অধিকার বঞ্চিত অনেক বিষয় আছে। যেমন আমরা কাউকে তো দেখতেছি না দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করতে, আমরা কাউকে তো দেখলাম না বাজার ব্যবস্থার বিরুদ্ধে আন্দোলন করতে, মজুতদারের বিরুদ্ধে আন্দোলন করতে, আমরা কাউকে তো দেখলাম না এদেশে অন্যায় অত্যাচার যা হচ্ছে তার বিরুদ্ধে সচ্ছলভাবে আন্দোলন করতে। আন্দোলন করার অধিকার সবারই আছে, করতেই পারে, কিন্তু সেটা যৌক্তিকতার ভিতরে একটি মাপকাঠি অথবা একটি ফ্রেমের ভিতরে আন্দোলন করতে হয়। যেমন বিদেশে যদি আপনি তাকান, বিদেশে যারা আন্দোলন করে তাদের অধিকারের জন্য সেটা একটা ফ্রেমের ভিতরে, একটি মাপকাঠির ভিতরে থেকেই করে থাকে। কিন্তু রিসেন্টলি আমরা ঢাকা শহরে এমন কোনো রাস্তাঘাট বা এমন এলাকা নাই যেখানে কোনো না কোনো আন্দোলনে কখনো না কখনো মুখরিত হয়েছে অথবা রাস্তাঘাট বন্ধ করে আপনি আন্দোলন করতেছেন আপনার অধিকার আদায়ের জন্য। কিন্তু আপনি কি কখনো চিন্তা করে দেখেছেন যে আপনি নিজের অধিকার আদায় করতে গিয়ে অন্যের অধিকারকে আপনি হরণ করছেন, তাদেরকে অধিকার বঞ্চিত করেছেন? ধরুন আপনি রাস্তা বন্ধ করে আন্দোলন করতেছেন, একজন রোগী তিনি হসপিটালে যাবেন অ্যাম্বুলেন্সে করে, কিন্তু আপনি তাকে যেতে দিচ্ছেন না, তিনি সুচিকিৎসা পাচ্ছেন না এবং এমনকি তার জীবন পর্যন্ত চলে যাচ্ছে, সে রাস্তায় বসে মৃত্যুবরণ করতেছে। তাহলে আপনি অধিকার আদায়ের আন্দোলন করতে গিয়ে আরেকজনের জীবনকে কেড়ে নিচ্ছেন, তার অধিকারকে হরণ করতেছেন, সেটা এই আন্দোলনের যৌক্তিকতা কতটুকু আছে সেটাকে একবার ভেবে দেখেছেন? এই সরকারের আমলে যে পরিমাণ আন্দোলন হচ্ছে প্রতিদিন, আমরা আনসারদের আন্দোলন দেখেছি, রিক্সাওয়ালাদের আন্দোলন দেখেছি, শিক্ষকদের আন্দোলন দেখছি, ছাত্রদের আন্দোলন দেখছি, ইভেনকে সচিবালয়ের সচিবরা আন্দোলন করেছেন, সবাই অধিকার বঞ্চিত হয়েছেন। সেই অধিকার আদায়ের একমাত্র সময়, রাইট টাইম হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারের আমলে। তার মানে আমরা বুঝতে পারতেছি আপনার সুযোগের অপেক্ষায় আপনারা ছিলেন। সুযোগ যখন আসছে আপনার সুযোগের জন্য আপনার আন্দোলন, অর্থাৎ সুযোগটাকে ব্যবহার করে আপনার আন্দোলন করতেছেন নিজেদের স্বার্থকে উদ্ধার করার জন্য। অবশ্যই আপনার অধিকার আছে অথবা আপনার আন্দোলন যৌক্তিকতা আছে, কিন্তু সেটা কি শুধু এই সরকারের আমলে? অন্যান্য সরকার আমলে সেই অধিকার আপনি বঞ্চিত হয়েছেন, তখন কি আপনার আন্দোলন করার সেই যৌক্তিকতা আপনি খুঁজে পাননি? ভেবে দেখার বিষয়। আরেকটা বিষয় আমার কাছে মনে হয়, আমরা বিএনপির শাসনামল দেখেছি, জাতীয় পার্টির শাসনামল দেখেছি, আওয়ামী লীগের শাসনামলও দেখেছি, কিন্তু এই সরকার আমলে যতগুলি আন্দোলনের পেপার পত্রিকা এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া বা মিডিয়ার খবরাখবর বিশ্লেষণ করলে যেটা দেখা যায়, অর্থাৎ দেশের একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য তারা পেট্রোনাইজ করতেছেন, যেটা পেপার পত্রিকা এবং মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি।
যার যার অধিকার আদায়ের জন্য আন্দোলন করতেই পারেন, সেটা আমরা সাধারণ মানুষ আপনাদের অধিকার আদায়ের আন্দোলনের ফাঁদে পড়ে আমরা অধিকার বঞ্চিত হচ্ছি। সময় মতো অফিসে যেতে পারছি না, রিক্সাওয়ালা অথবা দিনমজুর যারা, তারা অধিকার বঞ্চিত হচ্ছে, রোগী তার হসপিটালে যেতে পারতেছে না, তার সেবা থেকে সে বঞ্চিত হচ্ছে। এই ধরনের অসংখ্য অধিকার বঞ্চিত লোকজন আপনাদের আশেপাশে আপনাদের জন্য বঞ্চিত হচ্ছে। আপনারা কি কখনো একবার ভেবে দেখেছেন, আপনি যে ব্যবস্থা বা আপনি যে সিস্টেম বা আপনি যে পথ তৈরি করে যাচ্ছেন, সেই পথ ধরে আগামী দিনে সবাই যখন আন্দোলনে নেমে যাবে, ধরুন আপনি রাস্তা বন্ধ করে আন্দোলন করতেছেন, একটি লোক অসুস্থ, তিনি হসপিটালে যেতে পারলেন না বা সেবা নিতে পারলেন না, তিনি অধিকার বঞ্চিত হলেন অথবা তার জীবনহানিও হলো। ঠিক আরেকটা গ্রুপ আন্দোলন করতেছে, আপনি তখন অসুস্থ, আপনি তখন হসপিটালে যাচ্ছিলেন, কিন্তু আপনি যেতে পারলেন না কেন রাস্তা বন্ধ, অন্য কোনো এক গ্রুপ আন্দোলন করতেছে, রাস্তা বন্ধ করে রাখছে, আপনার বিরাট ধরনের একটা ক্ষতি হয়ে গেল। তখন এই আন্দোলনটাকে আপনি কি যৌক্তিক আন্দোলন মনে করবেন বা ভাববেন কিনা? এ প্রশ্ন সবার মনে, সাধারণ জনগণ হিসাবে আমার মনেও। তো আমার বিশ্বাস, যারা যারা স্বার্থের জন্য আন্দোলন করতেছেন, নিজের স্বার্থ উদ্ধারের জন্য আন্দোলন করতেছেন, হয়তোবা আপনার স্বার্থ উদ্ধার হয়ে যাবে, কিন্তু আপনি যে পথ তৈরি করে রেখে যাচ্ছেন, এই পথে আরও অনেকেই আন্দোলন করবে। তখন কিন্তু আপনার যেমন অধিকার আদায় করতে গিয়ে আরেকজনের অধিকারকে হরণ করেছেন, ঠিক আপনারও একদিন হয়তো দেখা যাবে আপনি সেই অধিকার হরণ অথবা বঞ্চিত হচ্ছেন। সাধারণ মানুষ হিসেবে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা আন্দোলন করেন, যৌক্তিকতা যে আছে যে আন্দোলনে সেটা করেন এবং সেটা সাধারণ মানুষ সমর্থনও করবে। কিন্তু স্বার্থ আদায়ের আন্দোলনে আপনারা যারা নেমেছেন এবং যারা এর পিছনে পেট্রোনাইজ করতেছেন অথবা যারা এই আন্দোলনকে উস্কিয়ে দেওয়ার জন্য বিভিন্নভাবে পায়তারা করছেন, মনে রাখবেন ইতিহাস মানুষকে শিক্ষা দেয়। বাঙালি জাতি আমরা অনেক আবেগপ্রবণ, আমরা ইতিহাস থেকে আসলে শিক্ষা কমে নেই। আমরা যদি বাংলাদেশ জন্মের পর থেকে এখন পর্যন্ত যেসব ঘটনা, বিরাট বিরাট যেসব আন্দোলনের ঘটনা অথবা ইতিহাস যে ধরনের শাস্তি দিয়েছে যে দল, সরকার, রাজনীতি, ব্যক্তি, আমরা যদি তাদেরকে একটু বিশ্লেষণ করে দেখি, তাহলে আমরা বুঝতে পারব যে ইতিহাস আসলেই মানুষকে শিক্ষা দেয়, কিন্তু আমরা শিক্ষা সেটা নিচ্ছি কিনা সেটা একটা বিষয়। আপনারা আন্দোলন করেন, সাধারণ মানুষকে আমাদেরকে মুক্তি দেন, আপনারা নির্দিষ্ট একটা জায়গায় আন্দোলন করেন, নির্দিষ্ট ফ্রেমে আন্দোলন করেন, কিন্তু আমাদের অধিকার বঞ্চিত করে আপনাদের অধিকার আদায়ের জন্য আন্দোলন করবেন না। এই আশা রেখে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।